আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Alpha-Edu Point চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা? ভালো নিশ্চয়ই। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের চতুর্থ অধ্যায় চার পয়েন্ট তিন অনুশীলনের অঙ্কগুলো সমাধান করে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এর পূর্বের ভিডিওতে আমি চার পয়েন্ট তিনের তেত্রিশ পর্যন্ত অঙ্কগুলো সমাধান করে দেখিয়েছিলাম। আশা করি তোমরা সেই ভিডিওগুলো দেখেছো এবং অঙ্কগুলো বুঝতে পেরেছো। আর যারা নতুন তারা আমার চ্যানেল থেকে পূর্বের ভিডিওগুলো দেখে আসতে পারো, তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে। আর নিয়মিত ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রাখতে পারো, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড দিব তখন তুমি এর নোটিফিকেশন পেয়ে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে চৌত্রিশ নম্বর দেখব। এই অনুশীলনে তোমাদের এটি শেষ অঙ্ক। অবশ্য আমরা এ ধরনের সৃজনশীল আরও করব, আগে মূল বইয়ের যেগুলো আছে সেগুলো আমরা সমাধান করার চেষ্টা করছি। তো চৌত্রিশ নম্বরে দেখো দেওয়া আছে, লিখবো যে দেওয়া আছে, দেওয়া আছে এ সমান X square minus X Y plus Y square. এরপরে দেওয়া আছে বি সমান, বি সমান দেওয়া আছে X square plus X Y plus Y square এবং সি সমান দেওয়া আছে, সি সমান X to the power four plus X square Y square plus Y to the power four. এটা দেওয়া আছে। এই তিনটা বীজগণিতীয় রাশি দেওয়া আছে এ, বি এবং সি। এখন ক নম্বরে বলছে, ক নম্বরে বলছে এ মাইনাস বি সমান কত? এ মাইনাস বি সমান, প্রশ্নটা এরকম দেওয়া আছে, এ মাইনাস বি সমান কত, এরকম। তাহলে আমরা এ মাইনাস বি সমান এ থেকে বি বিয়োগ করব, তাহলে যে উত্তরটা আমরা পাবো সেটাই হলো কয়ের উত্তর। আমরা এখানে লিখি যে এ মাইনাস বি, এখন এর মানটা এখানে বসাবো। এর মান কত? X square minus X Y plus Y square. এরপরে বির মান বসাবো, এ মাইনাস বির মান কি? X square plus X Y plus Y square. আচ্ছা, বিয়োগ মানে কি? এই জাস্ট বন্ধনী উঠাবো, এই মাইনাস চিহ্ন দিয়ে গুণ করে দেবো, তাহলে X square minus X Y plus Y square minus X square plus minus minus X Y plus minus minus Y square. এখন এখানে দেখো এই ওয়াই স্কোয়ার একটা প্লাস আছে, একটা মাইনাস আছে, এক্স স্কোয়ার একটা মাইনাস একটা প্লাস, কেটে গেল। এখানে মাইনাস এক্স হয়, এখানে মাইনাস এক্স হয়, তাহলে কি মাইনাস টু এক্স ওয়াই। এই ক নম্বরের উত্তরটা হলো মাইনাস টু এক্স ওয়াই। তাহলে আমরা এভাবে লিখতে পারি যে অতএব এ মাইনাস বি সমান বলছিল না কত, এখানে লিখবো মাইনাস টু এক্স ওয়াই, এটা অ্যান্সার। এখানে অ্যান্সার লিখে দিলে হবে, এভাবে দেখে লিখলেও হবে। তাহলে এ মাইনাস বি সমান মাইনাস টু এক্স ওয়াই, ক নাম্বার শেষ। এরপরে খ নম্বরে দেখো কি বলছে। খ নম্বরে বলছে যে এ ও বি এর গুণফল নির্ণয় করো। এ ও বি এর গুণফল, তাহলে এ ও বি এর গুণফল মানে কি? খ নম্বরে এ ও বি এর গুণফল মানে এ বি, এ গুণ বি। আমরা গুণ চিহ্ন দিতেও পারি, এভাবে থাকলেও বোঝায় কি গুণ, মানে এরকম এভাবে থাকলেই এটাই বোঝাবে, এটা আছে মানে এরকম আছে। তাহলে আমরা এ বি এর গুণফল বের করলে শুধু এ বি লিখলে হবে। এখন তাহলে মান বসাই, এর মান কত? X square minus X Y plus Y square. বির মান কত? X square plus X Y plus Y square. এখন এক্স স্কোয়ার দিয়ে এই পুরোটাকে একবার লিখবো, X square plus X Y plus Y square minus X Y দিয়ে X square plus X Y plus Y square, তারপরে প্লাস ওয়াই স্কোয়ার দিয়ে লিখবো X square plus X Y plus Y square. এটা দিয়ে এটা একবার লিখলাম, এটা দিয়ে এটা একবার লিখলাম, এটা দিয়ে এটা একবার লিখলাম। এগুলো কেন লিখলাম? এগুলো আমি যখন চার পয়েন্ট এক করাইছিলাম তখন কিভাবে গুণ করতে হবে আমি এভাবে দেখাইছিলাম, কেন আমরা এভাবে লিখি। তো যাই হোক, এখন লেখা শেষ, এখন আমরা গুণ করব। গুণ করলে X to the power four plus X cube Y plus X square Y square minus X cube Y minus X square Y square minus X Y cube X Y cube plus X square Y square plus X Y cube plus Y to the power four, এটা আমরা পাই। এখন এখানের মধ্যে ক্যালকুলেশন করলে কি হয় দেখি, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এখানে একটা প্লাস আর এখানে একটা মাইনাস, কেটে দিই। এখানে এক্স কিউব হয়, এখানে এক্স কিউব হয়, এটা মাইনাস এটা প্লাস, কেটে দিই। এখানে X cube X Y cube এটা মাইনাস, এখানে এক্স ওয়াই কিউব এটা প্লাস, কেটে দিলাম। তাহলে আর কি থাকলো দেখো, এটা একটা থাকলো, এটা থাকলো আর এটা থাকলো। তাহলে আমরা এখন লিখতে পারি X to the power four plus X square Y square plus Y to the power four. এটা এ বি এর গুণফল, অর্থাৎ এ ও বি কে গুণ করলে X to the power four plus X square square plus Y to the power four পাওয়া যায়। অতএব এটা হলো চৌত্রিশের ক্ষয়ের উত্তর। এখানে বিসি ভাগ বি স্কোয়ার মাইনাস এ, এটাকে আমরা এভাবে লিখতে পারি কিনা দেখো, যে বিসি ভাগ বি স্কোয়ার, এটুকু আমরা লিখলাম, আর এই মাইনাস এ এখানে ছিল, মাইনাস এ থাকলো, এই এই দুটাকে আমরা এভাবে লিখলাম। তাহলে এখন মান বসাই যদি, মান বসালে কি হবে, বিসির মান বসাবো, বির মান কত, X square plus X Y plus Y square, সির মান কত, X to the power four plus X square Y square plus Y to the power four. আচ্ছা, আর নিচে কি বি স্কোয়ার, তাহলে বির মান কি, X square plus X Y plus Y square, এটার উপরে হোল স্কোয়ার, কেন বি এর উপরে স্কোয়ার ছিল। আচ্ছা, মাইনাস এ ছিল, তাহলে মাইনাস এ এর মান কত, এর মান হলো X square minus X Y plus Y square এর মান, এখানে কিন্তু মাইনাস আছে। আচ্ছা, এরপরে এখানে এখানে দুইটা আছে, এখানে একটা আছে, তাহলে আমরা কেটে দিতে পারি কিনা দেখো। অর্থাৎ আমরা এভাবে যদি লিখি যে X square plus X Y plus Y square, এটা একটা, আর X to the power four plus X square Y square plus Y to the power four, আর নিচে যেহেতু দুইটা আছে আমরা X square plus X Y plus Y square, একটা X square plus X Y plus Y square, এই অর্থাৎ আমরা এইটাকে দুইটা লিখলাম, এই minus X square X Y plus Y square, এটা এর মান ছিল, ওই এর মান এখানে থেকে গেল। এখন দেখো এইটার এটা মিল আছে, তাহলে এইটা আর এটা কেটে যায়, থাকে কি X to the power four plus X square Y square plus Y to the power four, এটা থাকে, আর নিচে থাকে X square plus X Y plus Y square, এটা থাকে, মাইনাস এখানে থাকে X square minus X Y plus Y square, এইটা। এখন এখানে একটা জিনিস দেখো, এইটা মাইনাস এটা আছে, এখন এখানে লসাগু দেখতে হবে, লসাগু কোনটা, এইটা লসাগু, লসাগু করলে লসাগু করলে X square plus X Y plus Y square, এটা লসাগু। তো তোমরা জানো ভগ্নাংশের ক্ষেত্রে হরকে হর দ্বারা ভাগ, তাহলে এটা আর এটা মিল আছে, তাহলে এটা এটা দিয়ে ভাগ করলে কি পেলাম এক, এবং ভাগফলকে লবের সাথে গুণ, তাহলে এক দিয়ে এটাকে গুণ করলে কি এটাই থাকবে না, অর্থাৎ X to the power four plus X square Y square plus Y to the power four, এটা থাকবে। আর এখানে মাইনাস, এই মাইনাস, আর এটার নিচে কি আছে এক আছে, কিছু নাই মানে কি আছে এক আছে, তাহলে এটার সাথে যদি আমরা এককে ভাগ করি তাহলে কি ওটাই থাকবে না, এটাই থাকবে। আবার এটার সাথে এইটা যদি গুণ করি, এই দুইটা জিনিসকে যদি আমরা গুণ করি, এই দুটোকে গুণ করলে আমরা এই যে এই জিনিসটা পাবো, এই যে এটা পাবো, এটা আর এটা গুণ করলে এটা পাবো। তো আমরা এখানে লিখে দিব X to the power four plus X square Y square plus Y to the power four, এই দুটাকে গুণ করলে এটা পাবো। এখন বোর্ডে জায়গা কম, আমি এইখানে লিখতেছি, তোমরা একটু বুঝে নিও। এখন নিচেরটা নিচেরটা থাকবে, অসুবিধা নাই। নিচেরটা হলো X square plus X Y plus Y square, নিচেরটা থাকবে। আর উপরেরটা কি করবো আমরা, বিয়োগ করবো। বিয়োগ করলে X to the power four plus X square Y square plus Y to the power four minus X to the power four minus X square Y square minus Y to the power four. এই আমরা জাস্ট এই বিয়োগ চিহ্ন দিয়ে এইটাকে গুণ করে দিলাম, এটাকে গুণ করে আমরা এটা পেলাম, এই এটা। এখন উপরে দেখো এইটা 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 সবগুলো কেটে যায়, সবগুলো কেটে গেলে কি থাকে? শূন্য থাকে। তাহলে উপরে হলো শূন্য, উপরে হলো শূন্য, নিচে কোনটা? এই যে এটা X square plus X Y plus Y square, এই নিচে এটা। আমরা জানো উপরে শূন্য আর নিচে যা কিছুই থাকুক উত্তরটা কি হয়? শূন্য হয়। তাহলে গ নম্বর উত্তর হলো শূন্য। আবার একটু দেখে নাও কিভাবে করছি। প্রথমে এইটা ভাগ এটা আছে, তাহলে এইটা উপরে রাখলাম, এটা নিচে দিলাম, এই মাইনাস এ এখানে। এখন এই বি সি, বি এর মান এটা, সি এর মান এটা, আর নিচে বি স্কোয়ার করছি এখানে, আর এর মানটা বসাইছি এই জায়গায়। এখন এরপরে এই উপরে এটা ঠিকই থাকলো, নিচে যেহেতু এটার উপরে স্কোয়ার আছে, আমরা কি করি, এর উপরে স্কোয়ার থাকলে কি করি, দুইটাই এ লিখি। তাহলে এইটার পুরাটার উপরে স্কোয়ার আছে মানে কি দুইটা লিখলাম, দুইটা লিখলে উপরে একটার সাথে একটা কেটে গেল, এটার সাথে এটা কেটে গেল, তাহলে এটা কেটে গেলে থাকলো কি, উপরে X to the power four plus X square Y square plus Y to the power four, আর নিচে এটা থাকলো। এখন মাইনাস এর মানটা এখানে বসাইছিলাম, এটা থাকলো। এখন এই দুইটার মধ্যে, এই যে দুইটার মধ্যে লসাগু করতে হবে। লসাগু কি, এর নিচে যেটা আছে এটা লসাগু। আর লসাগুতে ভগ্নাংশ লেখার নিয়ম কি, হরকে হর দ্বারা ভাগ, ভাগ করে ভাগফলের সাথে লব গুণ, তাহলে এটার সাথে এটা ভাগ করলে এক পাই, ওটা দিয়ে এটা গুণ করলে এটাই পাওয়া যায়। আবার এটার সাথে এটা ভাগ, ভাগ করলে কি পাওয়া যায়, ওটাই পাওয়া যায় ভাগফলটা, এই যে এইটা পাওয়া যায় ভাগফলটা। এবং যে ভাগফল, ভাগফলের সাথে লব গুণ, লবে কি ছিল এইটা, তাহলে এইটা আর এটা গুণ করলে এটা পাওয়া যায়, এইটা এবং এটা গুণ করলে এটা পাওয়া যায়। এখন এখানে বিয়োগ আছে, নিচেরটা নিচে থেকে গেল, আর এটা থেকে এটা বিয়োগ করলাম, বিয়োগ করার পরে কাটাকাটি করলে উপরে শূন্য হয়, আর নিচে এটা ছিল যা তাই, তাহলে উপরে যেটা থাকবে সেটাই উত্তর হয়। উপরে যদি শূন্য হয় তাহলে শূন্য উত্তর হয়। এই গ নম্বরের উত্তর হলো শূন্য। তো শিক্ষার্থী বন্ধুরা, চৌত্রিশ নম্বরের যে সৃজনশীল প্রশ্নটি ছিল এটা আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো, যেন তোমার মতো অন্যরাও উপকৃত হতে পারে। আজ এ পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।